হাতির হানায় মর্মান্তিক মৃত হওয়া নকশালবাড়ি হাতিঘিসায় মৌরিজ্যোতি বিধায়ক আনন্দময় বর্মন এদিন মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন তিনি। মৃতের পরিবারকে আর্থিক সহায়তা করে নিজের মোবাইল নাম্বার দেন তিনি। সরকারের সহযোগিতা নিয়ে এদিন বাগডোগরা রেঞ্জের রেঞ্জারকে ফোন করেন তিনি। পরে তিনি জানান, খুব দুঃখজনক ঘটনা, আমরা পরিবারের পাশে আছি। জাতীয় সড়কে হাতিতে এভাবে মৃত্যু প্রথম, তবে পরিবারের সঙ্গে আছি মত মাটিগাড়া নকশালবাড়ি বিধায়কের গলায়।
দেখুন, অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা। আমাদের এই যে শিলিগুড়ি থেকে এই যে নকশালবাড়ির যাতায়াতের পথে যে এই হাতির একটা করিডোর রয়েছে, কিন্তু করিডোরের বাইরেও যে হাতির আক্রমণে মানুষের মৃত্যু হচ্ছে, সম্ভবত এটাই হয়তো প্রথম হলো মেইন রোডের উপরে। তো একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমাদের এখানে হাতিঘিসা অঞ্চলের যে নন্দলাল যে গ্রাম, সেই গ্রামের দুজন বাসিন্দা, দুজন ভাই, হ্যাঁ, অজয় ওরাও এবং সঞ্জয় ওরাও, তাদের একটা মর্মান্তিক মৃত্যু হয়েছে। তো স্বাভাবিকভাবেই এলাকার জনপ্রতিনিধি হিসেবে আমিও সেই খবর পাওয়ার পরে এসেছি, তো পরিবারের সাথেও কথা বলেছি এবং বন দপ্তরের যারা আধিকারিক তাদের সাথেও কথা বলেছি এবং তারা বলছে যে খুব দু একদিনের মধ্যেই হয়তো তাদের যে পাঁচ লক্ষ টাকা করে যে চেক, মৃতদেহ যারা বন্যপ্রাণীর আক্রমণে মারা যায় তাদের সেই টাকাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এবং একজনের যে পরিবারের চাকরি সেটাতে হয়তো একটু সময় লাগবে, সেটাও আমি বললাম যাতে সেটাও যাতে খুব তাড়াতাড়ি পায়, কারণ এই দুস্থ পরিবারের মানুষ তারা, এবং যারা এই পরিবারগুলো চালাতো তারাই কর্মক্ষম ছিল, তারাই চাকরি করতো, তাদেরই আজকে আর এরকম প্রাণনাশ হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে খুব পরিবারগুলো চলার মতো অবস্থাতে যাতে আসতে পারে, তাহলে স্বাভাবিকভাবে ওদের পরিবারে কাউকে চাকরি দিতে হবে। তো স্বাভাবিকভাবে সেই চাকরি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বন দপ্তরের আধিকারিকের সাথে সে কথা বললাম এবং তারাও আশ্বাস দিলেন যে খুব তাড়াতাড়ি চাকরি হয়ে যাবে। পরিবারগুলি পাশে আছি, আগামী দিনে যাতে তাদের কোনো অসুবিধা না হয় সেটা দেখবো এবং খুব তাড়াতাড়ি যাতে তাদের চাকরির ব্যবস্থাটা হয়ে যায় এবং টাকাটা যাতে খুব তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টে চলে আসে সেই ব্যবস্থাটা আমি দেখবো।